মাত্র এক চামচ খাবার আপনার দীর্ঘদিনের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। আমাদের শরীরের 99% ক্যালসিয়াম সংরক্ষিত হয় হাড় ও দাঁতে, বাকি 1% পাওয়া যায় রক্তপেশি এবং কোষীয় তরণে। দেখবেন সকালে উঠতে অনেকেরই কষ্ট হয় বা কোমরে ব্যথা হয়, তাহলেই বুঝে নেবেন আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। আর যখনই আমরা ক্যালসিয়ামের ঘাটতি মনে করি তখনই আমরা মাছ, দুধ, ডিম এগুলো খেতে থাকি। তাহলে কি সত্যিই এই খাবারগুলো সরাসরি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারে? একটা কথা মনে রাখবেন, ক্যালসিয়ামের ঘাটতি তৈরি হলে শুধু হাড় ও জয়েন্টেই ব্যথা হয় না, এর পাশাপাশি চুল ও নখেরও সমস্যা দেখা দেয়। এমনকি ত্বকের সজীবতাও নষ্ট হয়ে যায় এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে। মনে রাখবেন, ক্যালসিয়ামের প্রয়োজন হয় পেশি সংকোচনের মাধ্যমে অঙ্গের চালনে, হৃৎপিণ্ডের সংকোচনে, রক্ত জমাট বাঁধায় হরমোনের নিঃসরণে এবং এনজাইম তৈরিতে। এছাড়া স্নায়ুতন্ত্রের মাধ্যমে বার্তা পাঠাতেও কাজ করে এই ক্যালসিয়াম। বিভিন্ন বয়সের মানুষের ক্যালসিয়ামের চাহিদাও কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন 1 থেকে 9 বছর বয়সের বাচ্চাদের দৈনিক 600 মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা প্রয়োজন। 10 বছর বা তার চেয়ে বেশি বয়সী শিশুদের দৈনিক 800 মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা প্রয়োজন। স্বাভাবিক নারী ও পুরুষের দৈনিক 600 মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা প্রয়োজন। গর্ভবতী ও দুধ পান করান এমন নারীদের ক্ষেত্রে গর্ভস্থ শিশুর জন্য এবং বুকের দুধের পরিমাণ বৃদ্ধির জন্য তাদের দৈনিক 500 মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা প্রয়োজন। বেশিরভাগ মানুষই ক্যালসিয়ামের জন্য গরুর দুধ পান করেন, কিন্তু সাম্প্রতিক এক গবেষণার ফলাফলে দেখা গেছে ননিযুক্ত এবং পাস্তুরিত দুধে উচ্চমাত্রায় ক্যালসিয়াম থাকে, কিন্তু এটি সঠিকভাবে শরীরে শোষিত হয় না বা ব্যবহৃত হয় না। এছাড়াও প্রায়ই দুধের গবাদি পশুর বৃদ্ধিতে অ্যান্টিবায়োটিক এবং ট্যানারি বর্জ্য ব্যবহার করা হয় বলে দুধের গুণাগুণও আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আজকে আমি এমন দুটি সুলভ খাবারের নাম বলবো যে দুটি খাবার খুব সহজেই আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। 1 নম্বর হলো সাদা তিল আর 2 নম্বর হলো কাঠবাদাম। এখন প্রশ্ন হচ্ছে এগুলো খাবেন কিভাবে? 1 চা চামচ সাদা তিলে আছে 88 মিলিগ্রাম ক্যালসিয়াম। প্রতিদিন সকালে এক গ্লাস স্বাভাবিক তাপমাত্রার পানিতে 1 টেবিল চামচ সাদা তিল মিশিয়ে নিন এবং পান করুন। যদি সেভাবে খেতে ভালো না লাগে তাহলে সরাসরি মুখে দিয়ে অনেকক্ষণ ভালোভাবে চিবিয়ে তারপরে খেয়ে ফেলুন এবং পরে পানি পান করুন। এরপরে আপনি 4 পিস কাঠবাদাম 20 থেকে 25 মিনিট পানিতে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিন এবং সেই কাঠবাদামগুলো খেয়ে নিন। অনেকে মনে করেন কাঠবাদাম দুধের সাথে মিশিয়ে খেতে হয়, কিন্তু কাঠবাদাম আপনি প্রতিদিন সকালে এমনিতে খেলেও উপকার পাবেন। এতে আপনার দৈনন্দিন ক্যালসিয়ামের চাহিদার একটা বড় অংশ পূরণ তো হবেই, সাথে সাথে 5 থেকে 7 দিন নিয়মিত খাবারের পরে খেলে ক্যালসিয়ামের ঘাটতিজনিত হাড়ের জয়েন্টের ব্যথা দূর হবে, চুল পড়া কমবে এবং আপনি কাজে অনেক বেশি উদ্যমী হতে পারবেন। আপনার শরীরের ক্লান্তি দূর হবে। তাই আজ থেকেই ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে সাদা তিল এবং কাঠবাদাম খেতে শুরু করে দিন।